প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে 2023 সালে যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা হয়ে গিয়েছিল, তো তোমাদের ওই যে মাধ্যমিক পরীক্ষার কোশ্চেন পেপারটি তোমাদের সামনে আমি তুলে ধরছি। এখান থেকে তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারো, কমন পাবে এগুলোর থেকে আশা করা যায়। তোমাদের যে আর একদিন পর মাধ্যমিক পরীক্ষা রয়েছে, ঠিক আছে, তো 14 তারিখে তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, দেখো আমি ওটা তার জন্য সাজেশান দিচ্ছি। এখান থেকে গণিতগুলো তোমরা দেখে দেখে প্র্যাকটিস করতে পারো। ফার্স্ট তোমরা এটা যেটা দেখছো এমসিকিউ সেটটা দেখছো 2023 সালের মাধ্যমিকের প্রশ্নপত্র। তারপরে তোমাদের শূন্যস্থান থাকবে এইরকমই, দেখে নাও, দেখতেই পাচ্ছ শূন্যস্থানগুলো তোমাদেরকে এরকমই আসবে। তারপরে দেখো নেক্সট পরবর্তীতে দেখো, আচ্ছা এরপর আমরা 2024 সালের যে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ওটাও আপলোড করে দেবো একটু পরে, তোমরা দেখে নেবে। এর আগে 22-এর, ঠিক আছে, 21-এ তো পরীক্ষা হয়নি, তো 20 বা 19 সে সমস্ত যে সমস্ত প্রশ্নপত্রগুলো রয়েছে সেটা দেখে নেবে, ঠিক আছে। তো আমরা পরপর করে তুলে ধরছি তোমাদের সামনে। এটা 2023 সালের মাধ্যমিক <coughs> প্রশ্নপত্র। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। অলরেডি আমি তোমাদেরকে গণিতের সাজেশানগুলো দিচ্ছি, অবশ্যই দেখে নেবে। দেখো ওর একটা প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে মাধ্যমিকের প্রশ্নপত্রগুলো তোমাদের সামনে তুলে ধরছি গণিত বিষয়ের। এর আবার একটা প্লেলিস্ট করে দিয়েছি, সমস্ত ইয়ারের যে প্রশ্নপত্র সেগুলো পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তোমরা ভিডিওটা স্টপ করে করে গণিতগুলো তুলে প্র্যাকটিস করো বাড়িতে, ঠিক আছে। আমি আর মুখে পড়ে শোনাচ্ছি না। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখবে। তারপরে দেখো এইখানটায় পরবর্তী পেজে দেখতেই পাচ্ছ, এরপরে আছে বহিরাগতদের জন্য অতিরিক্ত প্রশ্ন। এই হচ্ছে টোটাল প্রশ্ন সেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব।